আলাইহিম ফি আজওয়াজিহিম, কদ আলিমনা মা ফরাদনা আলাইহিম ফি আজওয়াজিহিম, এই অর্থ হচ্ছে আমরা জানি যা তাদের উপর তাদের স্ত্রীর ক্ষেত্রে কি ফরজ করে দেওয়া হয়েছে, ফরজ করে দেওয়া হয়েছে। হ্যাঁ, তো এই একটা খাস, এই একটা কি খাস। তাহলে আমরা বলছি কি খাসের উপর আমল করা ওয়াজিব, এর কম বেশি করা যাবে না। মানে এই আয়াত দ্বারা আবশ্যক হয় যে কি পুরুষ অবশ্য বিবাহ করতে হলে কি লাগবো? মহর লাগবো। মহর ছাড়া কি বিবাহ বিবাহ হইব না, বিবাহ করা যাবে না। তো এখন মহর কত টাকা? তো হাদিসে আছে আকাল মাহরি আশারাতু দারাহিমা, সর্বনিম্ন মহর হচ্ছে কি রে দশ দেরহাম। মানে এর চেয়ে বেশি হইতে পারে সমস্যা নাই, কিন্তু কমসে কম কি দশ দেরহাম, দশ দেরহামের কম হইতে পারবে না। হ্যাঁ, দশ দেরহামের কম হইতে পারবে না। তো আমরা বলি যে মহর সর্বনিম্ন দশ দেরহাম, দশ দেরহামের কম হইতে পারবে না। আর সর্বোচ্চ কত এটা কোনো হিসাব নাই, যার যে সামর্থ্য আছে সে কি তা দিবে। হ্যাঁ, কথা বলতেছে, যার যেই সামর্থ্য আছে সে কি সর্বোচ্চ সেটা দিবে। হ্যাঁ, কারো সামর্থ্য আছে পাঁচ কোটি টাকা, সে কি পাঁচ কোটি টাকা দিব। কেউ আছে কি রে দশ কোটি টাকা, কি রে দশ কোটি টাকা দিবে। কেউ আছে আপনার তিরিশ হাজার টাকা, সে কি ত্রিশ হাজার টাকা দিব নাকি? হ্যাঁ, আর কার আমার মতন তখন দরিদ্র, হ্যাঁ আছে কি দুই হাজার টাকা, তাহলে হ্যাঁ দুই হাজার টাকা দিয়ে না আরো কি না কি না দশ হাজার বাড়ানোর জন্য কি করবো রে, আরো দুই হাজার টাকা বাড়ায় চার হাজার টাকা করে মোহর দেবো। হ্যাঁ, বুঝছেন নি? তো এরকম যার যে সামর্থ্য আছে সে পরিমাণ সর্বোচ্চ দিবে, কিন্তু সর্বনিম্ন কত? দশ দেরহাম, সাড়ে তিন হাজার টাকা মতো প্রায়। হ্যাঁ, তো ইমাম শাফি বলেন না ভাই দশ দেরহাম না, বরং এটা হচ্ছে আর্থিক চুক্তি। কি আর্থিক চুক্তি? কিরকম আর্থিক চুক্তি? ধরেন আপনি লাউ বেচেন, কি বেচেন রে? লাউ বিক্রি করেন। এখন একজনে গেছে আপনার দোকানে লাউ কিনতে, এখন আপনি আপনার লাউটাকে চাইলে আপনি একশো টাকা বিক্রি করতে পারেন, আবার কি এক টাকা বিক্রি বিক্রি করতে পারেন নাকি? এখানে কোনো দরা বাধা নাই যে সর্বনিম্ন দশ টাকা বিক্রি করতে হবে, এর কম পারা যাবে এরকম না। আপনি আপনার লাউ চাইলে দশ টাকা পারেন, আপনি চাইলে একশো টাকা পারেন, আপনি চাইলে কি এক টাকা পারেন, এটা আপনার কি ইচ্ছা। তো ইমাম শাফি বললেন যে এটা কি রে মহিলার ইচ্ছা, এটা একটা আর্থিক একটা কি চুক্তি, আর্থিক লেনদেন। মহিলা চাইলে সে এক টাকা মহর নিতে পারে, আর মহিলা চাইলে কি দশ টাকা নিতে পারে, মহিলা চাইলে কি রে এক কোটি টাকা নিতে পারে, বুঝছেন নি? এখানে কি রে সর্বনিম্ন কোনো কি নাই, ইয়া নাই।
এই কারণে ইমাম শাফি বলেন যে কি রে, স্বামী যদি তার স্ত্রীকে কি দেয় এক কাপ চা খাওয়া, কি করে চা খাওয়া, তাহলে কি মোহর হয়ে যাবো গা। এটা কার মধ্যে? ইমাম শাফির মধ্যে, বুঝছেন নি? ধরেন ওয়াকাযালিকা কাউলুহু তাআলা, তাহলে আমরা কি পাইলাম এখানে যে আমাদের মতে আহনাফদের মতে মোহরটা সর্বনিম্ন কত রে? দশ দেরহাম। আর ইমাম শাফি কিয়াস করে যে ভাই এটা কি রে আর্থিক চুক্তি, এই আর্থিক চুক্তি হিসাবে মোহর স্ত্রী সর্বনিম্ন যা বলে তাই দেওয়া যাবে, এক টাকা দেওয়া যাবে আবার একশো টাকা দেওয়া যাবে। এখানে দশ দেরহাম সর্বনিম্ন হয়ে যাবে এরকম কোনো কি শর্ত না। হ্যাঁ, তো আমরা বলি যে কি রে আপনি করছেন কিয়াস করছেন, কি করছেন রে কিয়াস। আর কিয়াসের মোকাবেলায় কোরআনটা কি শক্তিশালী? হ্যাঁ, কোরআনের মোকাবেলা কি কিয়াস টিকে না? ধরেন বুঝছেন এতটুকু, এতটুকু বুঝছেন নি? এতটুকু বুঝছেন? হ্যাঁ, কালকে এতটুকু সুন্দর মতন লিখে নিয়ে আসবেন। ওয়াকাযালিকা কাউলুহু তাআলা, এমনই ভাবে আল্লাহ তাআলা কৌল, কদ আলিমনা আমরা জানি, মা ফারাদনা আমি জানি, মা ফারাদনা আমি যা ফরজ করে দিয়েছি, আলাইহিম তাদের উপর, ফি আজওয়াজিহিম তাদের স্ত্রীদের ক্ষেত্রে, খাসুন এটা একটা খাস, ফি তাকদীরি শরঈ শরঈ নির্ধারণ কি হইছে? লিখলে দ্রুত লিখতে হবে। ধরেন ওকাযালিকা কাউলুহু তাআলা, এমনই ভাবে আল্লাহ তাআলার কৌল, এমনই ভাবে আল্লাহ তাআলার কৌল, কদ আলিমনা আমি জানি, আমি জানি, কদ আলিমনা মানে কি আমি জানি, মা ফারাদনা যা আমি ফরজ করে দিয়েছি, আলাইহিম তাদের উপর মানে স্বামীদের উপর, ফি আজওয়াজিহিম তাদের স্ত্রীদের ক্ষেত্রে। লেখছেন
তাদের স্ত্রীদের উপর।
ক্ষেত্রে, তাদের স্ত্রীদের ক্ষেত্রে।
না।
হ্যাঁ, স্ত্রীকে কেন স্ত্রীকে বলা জানেন আপনারা? এটা আমাদের এক উস্তাদ ছিল নোয়াখালী বাড়ি, বুঝেননি? বাড়ি কই? নোয়াখালী। তো হুজুরে বলছে স্ত্রীকে স্ত্রী বলা এই কারণে, ইস্তারি মেশিন আছে না, ইস্তারি মেশিন, তো ইস্তারি মেশিন দিয়ে যদি কাপড় ডলা কি সমান হয়ে যায় না রে? সমান হয়ে যায় না? তো এরকম কোন স্বামী যদি কি করে বিবাহ করে কোনো পুরুষ, তাহলে এই মহিলা লাত্তি উষ্টা গুতা খাইয়া গিরে এবার একবারে সোজা হয়ে যায়, বুঝলেন? এই জন্য কি বলা হয় রে? স্ত্রী। আরে বুঝেন, স্ত্রীরা কি পরিবার পুরুষের উপর কি করে নির্যাতন করে। হ্যাঁ, হম, অথচ কি হয় রে, মামলা হয় কি নারী নির্যাতন মামলা নাকি রে? পুরুষের উপর নির্যাতন করলে কি রে এর কোনো বিচার নাই। ধরেন আল্লাহ খাসুন ফিত তাকদীর শরঈ, এটা শরঈ নির্ধারণের ক্ষেত্রে খাস, এটা শরঈ নির্ধারণ করার ক্ষেত্রে কি?
এটা
হ্যাঁ, হুম, ফালা ইউতরাকুল আমালু বিহি, সুতরাং এর উপর আমল পরিত্যাগ করা যাবে না, সুতরাং এর উপর আমল পরিত্যাগ করা যাবে না। বিইতিবারি, এই হিসেবে যে আন্নাহু আকদুন মালিয়ুন, যে এটা হচ্ছে একটি আর্থিক লেনদেন, লেনদেন, যে বিবাহটা আন্নাহু যে এটা বিবাহটা, যে বিবাহটা একটি আর্থিক লেনদেন, যে বিবাহটা একটি আর্থিক লেনদেন, যে বিবাহটা একটি আর্থিক লেনদেন। এটা বিবাহটা লেখেন, সমস্যা, এটা মানে বিবাহটা একটি আর্থিক লেনদেন। ফায়ুতাবারু বিল উকুদিল মালিয়াতি, সুতরাং এটাকে আর্থিক লেনদেন হিসাবে বিবেচনা করা হবে।
সুতরাং এটাকে।
হ্যাঁ বিবেচিত করা হবে। ফায়াকুনু তাকদীরুল মালি ফি, সুতরাং বিবাহের মধ্যে অর্থ নির্ধারণ করার ক্ষেত্রে করাটা,
মধ্যে
বিবাহের মধ্যে অর্থ নির্ধারণ করাটা, হ্যাঁ অর্থ মানে কি সম্পদ, হ্যাঁ নাকি আবার অর্থ মানে অর্থ, হ্যাঁ মাওকুলান ইলা রাইজ যাওজাইনি, স্বামী স্ত্রীর সিদ্ধান্তের উপর ন্যস্ত হবে বা মতামতের দিকে ন্যস্ত হবে, স্বামী স্ত্রীর মতামত মতামতের উপর ন্যস্ত হবে, মতামতের উপর ন্যস্ত হবে।
জি
কামা যাকারাহু শাফিঈ, যেমনটা ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি উল্লেখ করেন, ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি উল্লেখ করেন, করেন রে উল্লেখ করেন।